হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বরবটি আর আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি 8টা চিংড়ি মাছ নিয়েছি আর পেঁয়াজ কুচি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নিব। দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা পেস্ট। আমি পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে। পেঁয়াজটার সাথে আদা রসুনটা ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণ কাঁচা জিরে। আমি ফোড়না দিতে ভুলে গেছি, আপনারা ফোড়না দিয়ে নিতে পারেন। আর দেবো স্বাদ মতন লবণ। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর সাথে দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো, যাতে মশলার সাথে কষানো হয়ে যায়। দিয়ে দেবো সামান্য একটু পানি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা বরবটি আর আলু। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন ভালো করে বরবটি আর আলুটা কষানো কিন্তু হয়ে গেছে। আর কালারটা কিন্তু একদম নষ্ট হয়নি, সবুজে রয়েছে। আমি আর এখন আর ঢাকনা দিব না। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বরবটিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চেষ্টা করবেন যে কোনো সবজি হোক সবুজ রেখে রান্না করার জন্য। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু ঝোল। ঠিক এইভাবে আমি আর 2 মিনিট রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব 5টা কাঁচামরিচ। আপনারা চাইলে মাঝখানটা ফালি করে দিতে পারেন, আমি মাঝখানটা ফালি করে দিইনি, আস্তে দিয়েছি। দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো কতগুলো ধনিয়া পাতা কুচি।
হয়ে গেছে আমার তরকারি। এখন আমি নামিয়ে নিব, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে বরবটি আর আলু তরকারি ঝোল। ঠিক এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।